স্যার আই বসির কাগজপত্র ব্যাগ লই আইছি হ্যাঁ ভিতরায় আয় কি রে কি হইছে আজকে আমাদের মিশনটা শেষ করতে হবে। এই তোমার প্ল্যান বলো। স্যার কালকে আমরা আসামিদের বাড়িতে রেড করব কিন্তু আসামিদের আস্তানায় যে দরজাগুলো আছে সেগুলো ভেঙে ঢুকা খুব অসম্ভব স্যার। দরজাগুলো খুবই অত্যাধুনিক স্যার। হুম দরজা। আর তোমার কাছে কি প্ল্যান? স্যার আসামিরা খুব চালাক ওই বাড়িতে কোনো জানালা নাই স্যার। রহস্যে ভরা দরজা স্যার। পুরো আমাদের অফিসের মতো। কে আমি বসি বাকি সব ডকুমেন্ট লই আইছি স্যার ভিতর আয় আচ্ছা কাল্লা সাদ দে আইছে টানি কি বেলায় মা গো মা এডে কি এ ভিতর আয় কইছে কি তোর মা এটা কি গত কাল্লা দে আইলেন দরজা টানি খুলছেন আর যদি আলমারি খুলছেন না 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 এই ভাবে দুষ্ট ছেলে পাগল আজকের খবর কি তোমাদের আসামিদের কতটুকু কি হলো কে স্যার আই বসির ডকুমেন্ট বেকিন কপি করি আনছি ভিতর আয় ও মাগো কি ওই ওখানে কি করস আয় ভিতর আয় তাড়াতাড়ি আয় কি তামসা দেয়ালে দরজা আসামিদের কি আমরা ধরতে পারবো না সারা জীবন শুধু মিটিংই করব।

তো স্যার আজের মতো মিটিং ইয়ানে শেষ ঠিক আছে বসির তুমি বাড়ি যাও হ্যাঁ তো আজকের মিটিং এখানেই শেষ সবাই আসতে পারে ওয়ালাইকুম স্যার ওয়ালাইকুম সালাম এ দরজা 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 এত দরজা কোনাই দেখছি